আসসালামু আলাইকুম সবাইকে। আবারও শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় লড়াই AFC Asian Cup qualifiers দুই হাজার ছাব্বিশ। আর এইবার ঘরের মাঠে বাংলাদেশ মুখোমুখি হবে হংকংয়ের বিপক্ষে। খেলাটি অনুষ্ঠিত হবে আগামী নয়ই অক্টোবর রাত আটটায়। এই ম্যাচকে ঘিরে ইতিমধ্যে দেশের ফুটবল প্রেমীদের মধ্যে তৈরি হয়েছে দারুণ উত্তেজনা। তবে একটা খবর, দলের সঙ্গে এখনও যোগ দেননি তারকা ফুটবলার হামজা চৌধুরী আর শামিত সোম। হামজা চৌধুরী বাংলাদেশে আসবে ছয় অক্টোবর আর শামিত সোম আসবে সাতই অক্টোবর। তারা দুজনেই দলের সঙ্গে যোগ দিয়ে ম্যাচের আগে শেষ মুহূর্তে অনুশীলনে অংশ নেবেন। আশা করা যাচ্ছে তাদের উপস্থিতি বাংলাদেশের মিডফিল্ড আর ডিফেন্সকে আরও শক্তিশালী করবে। ইতিমধ্যে দলের বাকি খেলোয়াড়রা অনুশীলনে ব্যস্ত। সব মিলিয়ে আগামী নয় অক্টোবর ম্যাচটা বাংলাদেশের জন্য হতে যাচ্ছে অনেক বড় চ্যালেঞ্জ, আবার অনেক বড় সুযোগও। ঘরের মাঠে জয় দিয়ে শুরু করতে পারলে পুরো টুর্নামেন্টে বাংলাদেশের আত্মবিশ্বাস অনেক বেড়ে যাবে। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি হংকংকে হারাতে পারবে? অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। বাংলাদেশ দলের জন্য শুভকামনা রইল।